জাতীয় সঙ্গীত পারেন আপনি? হ্যাঁ, বলেন বলেন শুনি।
পারি। জনগণ মন অধিনায়ক জয় হে ভারতের ভাগ্য বিধাতা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই চাচির বাড়ি, যে চাচি একটা সময় ছিল ইন্ডিয়াতে, আর এখন উনি আছে বাংলাদেশে। উনি একজন ইন্ডিয়ান মানুষ হয়ে বাংলাদেশে আছে, কিন্তু উনি কিন্তু এখন ইন্ডিয়ান না, এখন সে বাংলাদেশি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচি, কেমন আছেন?
ভালাই আছি।
আচ্ছা, এটা কোন দেশের পতাকা চিনেন?
এটা ইন্ডিয়ার,
ইন্ডিয়া। আর এটা
এটা বাংলাদেশের।
বাংলাদেশের, রাইট। আপনি একটা সময় আপনার বাড়ি ইন্ডিয়াতে ছিল, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ইন্ডিয়া কোন জায়গায় ছিল আপনার বাড়ি?
কলার ডুয়া।
কলার ডুবা।
হুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, উনি ওনার বাড়ি ইন্ডিয়ার কলার ডুবাতে ছিল।
বাজারের নাম হইছে চাইরালি বাজার, দুমদুমিয়া বাজার,
বাজারের নাম চাইরালি বাজার, দমদমে বাজার।
দুমদুমিয়া বাজার,
আচ্ছা, কলার ডুবাটা কোথায়? আসাম নাকি ত্রিপুরা?
আসাম।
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 আচ্ছা, তো আপনারা যারা আসামের দর্শক আছেন, আমার ভিডিও অনেকেই দেখেন আসাম থেকে, আমি জানি। আসামের যারা আছেন তারা চিনবেন কলার ডুবা, কলার ডুবা, দমদমে বাজার,
হুম। দুমদুমিয়া বাজার, চাইরালি বাজার,
চাইরালি বাজার। আর
আরো কত রঙের বাজার। নয় এটির জন্য আমরা বাড়ি আশেপাশে আছি না, বাজার টাজার করছি আমরা ছোট ছোটবেলা বাচ্চা ছাড়া দেখছি।
আচ্ছা, তো আসলে আমি চিনবো না, আপনারা চিনবেন। আসলে উনি যে জায়গাগুলোর নাম বলছে, আপনি কি ইন্ডিয়াতে কি স্কুলে পড়াশোনা করছেন ছোট সময়?
করছিলাম তো মনে নাই তো, অল্প খালি।
অল্প স্বল্প মনে আছে? কি পড়ছেন, কি পড়া,
হ্যাঁ, পরেরা যে টুয়ে পড়ছিলাম না, বড় আনি পড়ছিলাম যে বাক্য ঐক্য কেতিয়া আকান বাক্যযোগ্য সত্য বাদ্য গণ্য গণ্য এটা এটা পড়া আছে, টুয়ের পড়াটা এটা আছে। হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি পড়া ছিল?
আর জাতীয় সঙ্গীত আছে।
জাতীয় সঙ্গীত পারেন আপনি? হ্যাঁ, বলেন বলেন শুনি।
পারি। জনগণ মন অধিনায়ক জয় হে ভারতের ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
ধরেন নেন।
এলাকাতে মনে আছে, মনে জাতীয় সঙ্গীত।
এটা তো ভারতের জাতীয় সঙ্গীত। আচ্ছা, ওই দেশটা ওই,
দেশটার লাগে কান্দ নাই, এ কি বালা দে, আমরা খাওয়ার কোনো তিরুডি আছি না। এ কমলা অত বড় বড় আনছি, কত ধরনের জিনিস। এই দেশ এত বাতি হয়েছি না।
আচ্ছা, আপনি জাতীয় সঙ্গীতটা গাওয়ার পরে উনি কেমন যেন ইমোশনাল হয়ে গেছে। আসলে মানুষের শৈশব যেখানে কাটে, যেটা তার জন্মভূমি। আপনার জন্ম কি বাংলাদেশে নাকি ইন্ডিয়াতে?
ইন্ডিয়া।
ইন্ডিয়া আপনার জন্মস্থান। আসলে যার এই যেমন বাংলাদেশ, এটা আমার জন্মস্থান। আমি যদি এখন অন্য কোথাও, অন্য কোনো দেশে যদি চলে যাই, এই দেশটা কিন্তু সারাটা জীবন আমার মনের মধ্যে গেঁথে থাকবে। এই স্মৃতি কখনোই ভোলার নয়। তো উনি জাতীয় সঙ্গীতটা বলার পর একটু ইমোশনাল হয়ে গেছে উনি।
তখন তো বাতি হয় নাই যে একটা হাঙ্কি কুমার বেড়া দিছে বা ডিডি দিছে কুমার বেড়া, এটা খাইতাম।
আচ্ছা, তাহলে এই চাচির ঘরটা একটু দেখান তো।
বাতি হয় না গো, কত শান্তির দেশ তো আইছি আমরা,
এই চাচির চাচির ঘর এটা, চাচি চাচি।
তো আমার কেউই নাই।
আচ্ছা, আসলে কি আর বলবো, বলার কোনো ভাষা নাই। ওই দেশটার জন্য আপনার মন কাঁদে? হ্যাঁ।
আমার রাত হইলে ঘুম নাই, দেশের রাতা মনে হয় কান্দি। কত জিনিস খাইছি ফিনছি, কত সুন্দর।
আচ্ছা, অনেক কিছু খেয়েছেন, যেমন আমরা বলি যে ভাত খাবো, কাঁঠাল খাবো, এটা কিভাবে বলে আপনাদের ওখানে?
মই আম কাম, মই কাঁঠাল কাম, মই পিঠা কাম, মই পাতা কাম, এইটা এইবার একটা বই আইছি নাকি,
বা মই আম কাম, মানে এভাবে বলে।
মই কাঁঠাল কাম, এইসব বা আইসিন একটা বই আইসিন আমরা জেডারা বাড়িতে করোনার লাগে। মই আম কাম, মই পিঠা কাম, মই কাঁঠাল কাম, মই পাটারা কাম, পাটা কাম। এটা
আসলে মানুষের জীবন বৈচিত্র্যময়, কখন কার জীবনে কি আসে বলা মুশকিল। উনি একটা সময় ইন্ডিয়াতে ছিল, এখন বাংলাদেশে।
আমরা সড়কটা খারইয়া দেওয়া গেছে, এই গাঙ্গে দেওয়া জাত যাইতাছে,
চোখে বাসে এগুলি, হ্যাঁ,
এটি বাসে এই পানিয়া জাত যাইতাছে, দোয়া বাইর হইতাছে, পাহাড় দেখা গেছে।
পাইনা জাহাজ যাইতেছে, দোয়া বাড়িতেছে, পাহাড় দেখা গেছে।
তো সুন্দর দেশ আছি আমরা। কলা ফিডা বানাইছে যে কলার রড দিয়ে বড় লড়ার মধ্যে দেয়া, কলার রড দিয়ে খালি কলার ফিডা বানাইছে।
হ্যাঁ, কলার পিঠা। আচ্ছা, এখন যদি আপনার যদি এরকম সুযোগ আসে, আপনি যদি এরকম একটা সুযোগ দেওয়া হয়, আপনি যেখান থেকে আইছিলেন ইন্ডিয়া কলার ডোবা, ওই জায়গায় আপনি যাইতে পারবেন, আপনি কি যাবেন গা?
আমার তো যাই, আমার তো আমি চোখকে দেই না, আমার নিবো কালা, আমার তো কেউ নাই, যাই আমি কিবা। এই যে চোখ চাটা হচ্ছে, এই যে এই উষার রাত পড়ে তাই শীতের মধ্যে।
বুঝতে পারছি, চোখে ছাড়া পড়ছে। হ্যাঁ, ওনার চোখেরও সমস্যা, ওষুধপাতি খাচ্ছেন?
ওষুধ খেলা দিব আমার আনিয়া, আমি তো বাটি হয় না, যে হাঙ্কিটা দিচ্ছে কুমার বেটা, এই বাড়িটা দিছে কুমার বেটা, এই গ্যালাসটা দিছে একজনে। নেন দিলে মন বিছায় ওরে তাই আমার কেউ নাই ভাই, আমার কেউ নাই। আল্লাহ কষ্ট।
আচ্ছা, আপনাকে যদি আমি কিছু টাকা দিই, আপনি কি বাজার সদাই কিনতে পারবেন?
বাজার সদাই আমি তো আটটা যাই তারি না বাজারও।
কাউরে দিয়ে করায় নেবেন, আমার হাতে ওরকম সময় নেই, থাকলে আমি করে দিতাম।
আচ্ছা, আমারে দিলে তো আমি তো আর দেয়াম
আচ্ছা, তো প্রিয় দর্শক, সত্যি মানুষের জীবন এক বৈচিত্র্যময়, কার জীবনে কখন কি আসে বলা মুশকিল। এটাই আসলে কিছু বলার নাই। ঠিক আছে,
ভাই, আমার একটু জুতাও লাগাত নাই, শীতের কাহরও নাই
আপনার জুতা জুতা নাই, শীতের কাপড়ও নাই।
না।
আচ্ছা, এটাতে আপনার জুতা কিনবেন, জুতা, এটা দিয়ে আপনি শীতের কাপড়, আর এগুলো দিয়ে আপনি বাজার করবেন। কি কি কিনবেন?
তো।
মাছ মাছ কিনবেন, চাল ডাল কিনবেন, ঠিক আছে?
হুম।
নেন।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ, ভালো থাকবেন, কেমন?
আচ্ছা, দহর
আচ্ছা, আল্লাহ হাফেজ। ইন্ডিয়ার অনেক মানুষ আমার ভিডিও দেখে। ওই ওই জায়গায় ইন্ডিয়াতে কি আপনার কোনো আত্মীয় স্বজন আছে এখন?
কই ইনো এ ইন্ডিয়া আছে, আমার কালা আছে।
ইন্ডিয়াতে? আর
কালা তাহে কাহুই মারি, এক কালা তাহে ইয়ে জারা মারি।
কাফইমারি, জারামারি, এগুলো জায়গার নাম।
হ হ, জাগার নাম।
আচ্ছা, আসলে আপনারা চিনবেন যদি ইন্ডিয়া থেকে কেউ দেখে থাকেন, আমি হয়তো বা চিনবো না, আমি চিনবো না। আমি কাফইমারি, জারামারি, আর কি জায়গার নাম?
কাহুই মারি, জারা মারি তাই দুই। আর এই লাগাতে তো ও মনে নাই, দুই আন দুই কালারে বেদিছে।
হ্যাঁ, ওনারা ওখানে আছে।
আমরা তো তারা।
হ্যাঁ, আচ্ছা, আমার ভিডিও অনেক মানুষ দেখে ইন্ডিয়ার, ঠিক আছে? তো এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজন কিন্তু দেখার একটা সুযোগ আছে, যেহেতু অনলাইনে যাবে এগুলো। আপনি কি কারোর উদ্দেশ্যে কিছু বলতে চান? আপনার আত্মীয় স্বজন যারা আছে ওরা কিন্তু ভিডিওটা দেখার একটা সুযোগ।
কালার নাম হয়েছে হামেদ, একজনের নাম হয়েছে হামেদা, একজনের নাম হয়েছে ইয়ে আমেনা।
আচ্ছা, খালেদা, আমেনা, মনে করেন ওনারা এই ভিডিওটা দেখলে, হ্যাঁ, দেখে যেন আপনার চিনতে পারে বা বুঝতে পারে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
বলবাম তো, পাইলে তো বলবাম।
পাইলে, হ্যাঁ, এটা অবশ্যই আপনি ওনাদেরকে পাবেন না। আচ্ছা, তো প্রিয় দর্শক, ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করার অনুরোধ রইল, যেন এই ব্যক্তির যে আপনজন আছে ইন্ডিয়াতে, তারা যেন এই ভিডিওটা দেখতে পারে এবং ওনার যেন খোঁজ খবর নেয়। হ্যাঁ,
জেঠার তো ভাই আছে আমার,
যেটা তো ভাই আছে। হ্যাঁ, আচ্ছা, তো আপনি বলেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।
চাচার তো ভাই, চাচার তো ভাই আছে, জেঠার তো ভাই আছে।
এই তো অনেকেই আছে। আচ্ছা, তো প্রিয় দর্শক, উনি আসলে বলতে পারবো না। ভিডিওটা অনুরোধ রইল ভিডিওটা শেয়ার করার প্রচুর পরিমাণে, যেন ইন্ডিয়ার সব মানুষ যেন দেখতে পারে এবং ওনার যেন আসলে আপনজনের কাছে এই ভিডিওটা পৌঁছায়। আচ্ছা, তাহলে চাচি আমি আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা, আমার তো যে আমি সুস্থ মতন মেলা দিন খাইতারবাম।
আচ্ছা ঠিক আছে, এটাই কিন্তু আপনার আগের জন্মভূমি। হ্যাঁ হ্যাঁ,
হুম, এডি দিছে কুমার বেটা।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করে দেবেন যেন ওনার আপনজন মানুষগুলো যেন এই ভিডিওটা দেখে, যেন ওনার খোঁজ খবর নিতে পারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।